তুই বিরাট বড় ভুল করেছিস। তোকে আমি ছোটবেলা থেকে চিনি, তাই এই ঝামেলা থেকে বাঁচার আমি তোকে একটা সুযোগ দিতে চাই।
সুযোগ মানে কি সুযোগ?
যদি পাঁচ মিনিটের মধ্যে তোরা ঘরটা গুছিয়ে দিস আর আমার স্যারের কাছে ক্ষমা চাস, তাহলে এই রেকর্ডটা পুলিশের কাছে যাবে না। আমি আমার স্যারকে অনুরোধ করব,
এই যা, কামটা তুই ভালো করলি না রুমি।
স্যারের কাছে মাপ চা।
স্যার আমাকে মাফ করে দেন।
মাপ আমি করছি, তবে একটা কথা জেনে রেখো, রুমিকে আমি এই অফিসে চাকরি দিয়েছি গুন্ডামি করার জন্য নয়, ওর সৎ সাহসকে সৎ পথে ব্যবহার করার জন্য। যদি তোমাদের ওর মতো এই সব কাজ ছেড়ে দিয়ে ভালো হওয়ার ইচ্ছা হয় তাহলে আমার কাছে এসো, আমি কথা দিচ্ছি আমি তোমাদের ফেরাবো না।
ঠিক আছে স্যার। এই চল।
রুমি, আমি তোমাকে কেন চাকরি দিয়েছি এই ছেলেটা যা বলে গেল, আশা করি তুমি সেটা বিশ্বাস করো।
আমার বাবা আপনাকে অনেক বিশ্বাস করে স্যার, আর আমার বাবার বিশ্বাসই আমার বিশ্বাস।
আমি তোমার জন্য গর্ববোধ করছি রুমি, সত্যিই আমি গর্বিত।
স্যার, আমি হার্ড ডিস্কটাকে দিয়েছিলাম বলেই ওদেরকে ও ধাপ্পাটা দিতে পারলো স্যার।
রহিম সাহেব, হিসাব মেলানোতে আপনার জুড়ি নেই, এটা আমি খুব ভালো করেই জানি। তার সাথে এও জানি যে আপনি এছাড়া আর কিছুই পারেন না। কামরুল সাহেব আসলে ওনাকে আর রুমিকে নিয়ে আমার রুমে আসবেন।
জি স্যার।
Thank you.
হুম, ওই আপনারা যার কাছে যান।
তোমার মুখে সূর্য দেখি, তোমায় ভেবেই স্বপ্ন আঁকি। তোমার ঘরে রাত কাটে না ভালো, তুমি আমার প্রাণ মেঘলা, তুমি আমার আলো। মেঘ, এই মেঘটা আবার কে? মেঘ আপু না তো? কিন্তু সেটা কিভাবে সম্ভব? ভাইয়ার নাম শুনলেই মেঘ আপু খেপে যায়, এটা তো বর্ষাই আমাকে বলেছে। তাহলে এই মেঘটা কে? যা হয় হোক, ভাইয়া যে কাউকে ভালোবাসে সেটাই বড় কথা।
শশী, তোর বাবা তো টেবিলে খাবার নিয়ে বসে আছে।
আসছি মা।
কিন্তু স্যার, ওরা যদি আবার আসে?
রুমি ওদেরকে যেভাবে শায়েস্তা করেছে তাতে ওরা এই অফিসের দিকে আর চোখ তুলে তাকাবার সাহস পাবে না। এই সাহসিকতার পুরস্কার আমি রুমিকে দেব। কাল থেকে ফ্যাক্টরি লোকাল পারচেজের বিষয়টা ও দেখবে।
কিন্তু স্যার, আমার তো এই বিষয়ে কোনো অভিজ্ঞতাই নেই।
আমি জানি কাজটা তুমি পারবে, কোনো চিন্তা করো না। তোমার যা যা হেল্প লাগে রহিম সাহেব তোমার সাথে থাকবেন। কি রহিম সাহেব থাকবেন না?
জি স্যার, অবশ্যই করব।
রহিম সাহেব অভিজ্ঞ মানুষ, তুমি চোখ বুজে ওনার উপরে ভরসা রাখতে পারো।
জি স্যার।